এই এই আমি সাঁতার জানি না।
আরে ধরো ধরো ধরো।
এই আমি সাঁতার জানি না।
আরে ভাই আমি জানি না।
আরে এ সামনে এই যে একটা শাপলা, আরো আমি আরে কত শাপলা তুলছি আজকে।
হুম।
আসলে সাঁতার জানলে করলাম আমি নেমে গেলাম গা। সত্য আজকে এত ভালো লাগতেছে। আসলে এই লইসকা বিলে আয়া শাপলা বিলে আয়া আমার এতটা ভালো লাগতেছে। ওই দিক দিয়ে আছে। আচ্ছা অনেক কাম করো তুমি, একটা ছবি তুলো আমার। এ আল্লাহ, আমি তো আবার সাঁতার মাতার জানি না। এই একটা ছবি তুলো, সুন্দর ফ্যাশন করে দাঁড়াই। এটা লয়া তুই শাপলাটির কাছে যাও আর একটা ছবি তুলো।
ওইদিকে এইদিকে।
আল্লাহ, ওহন যদি মনে করো আমি সাঁতার জানতাম, সত্য নামে গেলাম কইলে, বিশ্বাস করো। এই এই আমি সাঁতার জানি না।
আরে ধরো ধরো ধরো।
এই আমি সাঁতার জানি না।
আরে ভাই আমি জানি না।
আরে আরে আমি সাঁতার জানি না মিয়া। ও মাই গো, আল্লাহ রে আল্লাহ।
আরে ভাই আমি জানি না, সরি সরি ভাই।
এ এখন মোবাইল চোবাইল আছে পকেটে, ট্যাটো আছে, শেষ করছে নি।
আই সর্বনাশটি, সরি ভাই আমি জানি না, সত্যি জানি না ভাই, আমি really really sorry.
ও মাই গো, I সুবহানাল্লাহ রে, আমি জানি সাঁতার জানি না ভাই, আমার হাতটা কাঁপতাছে। এই এই
আরে ফাইনাল ফাইনাল সরি ভাই আমি জানি।
অন সবচেয়ে বড় কাম যেটা হয়েছে,
I সর্বনাশটি, আই সর্বনাশটি।
on মোবাইলটা বেচছে। গরিব মানুষ মোবাইলটা বেচছে। আহা হাইরি,
আর সিমডি বলতে বলে সিমডি
সেম টাইম হইলে লাও। আহা হাইরি, আমার ইজ্জত শেষ। টিয়া আছেন, টিয়া পড়ে আছে
নিন নিন।
ভাই টিয়া আসেনি, টিয়া আসেনি।
কেন? আছেন তো পড়ে গেছে কেমন।
আচ্ছা।
দেখি দেখ দা, তোমরা আমি বিশ্বাস করে আসলাম।
ভাই আমি তো জানি না, আপনার সাথে জানেন না ভাই।
আমি অত বড় একটা কাম করবা তোমরা মিয়া, আমি সাঁতার জানি না, আমার হাতের কাঁপতাছে। তোমরা যে এই শত্রুতা এটা করবা আমি আসলে বুঝছি না। কারণ আমি কাপড় চাপড় পামু কই যামু কেমনে?
আচ্ছা ভাই কাপড় সাপড় ব্যবস্থা হইব না, আমি তো জানি না, আপনাদের সাথে জানেন না।
কারণ মোবাইলটা গেছে নি বাদ, আমার বউয়ের মোবাইল মিয়া এটা, আমার মোবাইলটা চুরে নিয়ে থাকা পরে এটা কোনো মতে চলে।
মোবাইল আই সর্বনাশটি। আচ্ছা ঠিক আছে, মোবাইল ফাইন ঢুকছি তার ঠিক হয়ে যাবে, ওয়াশ করে নিন।
পানি ঢুকলে মোবাইল ঠিক হয়ে যায়। এটা দামি মোবাইল, এটা ফসা মোবাইল। এই শাপলা বিল বন্ধ করো, তোমরা সাথে আমার সম্পর্ক শেষ মিয়া। এই নবা জামুগা, কারবারটা কিতা করছে জীবনে আর তোমরা বিশ্বাস করুম আমি। আই সব বনাস সব বনাস কি।